আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা।
ফেনীতে প্রবল বৃষ্টিপাত ও ভারতের উজানে পানি প্রবাহের কারণে পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে, যার ফলে সীমান্তবর্তী ফুলগাজী ও পরশুরাম উপজেলার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে পড়েছে। এই বন্যা পরিস্থিতির কারণে হাজারো মানুষ ভোগান্তিতে পড়েছেন। বুধবার সকালে বৃষ্টি কমে আসায় শহরের সড়কগুলোতে পানি নামতে শুরু করেছে। তবে এখনও অনেক এলাকা জলমগ্ন থাকায় যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটছে। স্থানীয় প্রশাসন ও সূত্র জানায়, ভাঙনগুলো মূলত বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বিভিন্ন স্থানে হয়েছে। পরশুরাম উপজেলার জঙ্গলঘোনায় দুটি, অলকায় তিনটি, শালধর এলাকায় একটি বাঁধ ভেঙেছে। ফুলগাজী উপজেলার উত্তর শ্রীপুরে একটি বাঁধ ভেঙে গেছে। সিলোনিয়া নদীর গদানগর এলাকায় একটি ও ফুলগাজীর দেড়পাড়া এলাকায় দুটি বাঁধ ভেঙেছে। কহুয়া নদীর পরশুরাম উপজেলার সাতকুচিয়ায় দুটি, বেড়াবাড়িয়ায় একটি ও ফুলগাজীর দৌলতপুর এলাকায় একটি বাঁধের ক্ষতি হয়েছে। এই ভাঙনের কারণে কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। সোমবার বিকেল থেকে শুরু হওয়া এই ভাঙনের ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। দেশের আবহাওয়া পরিস্থিতি আবারও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। ঢাকাসহ চার বিভাগে dhaka, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এই জলবায়ু পরিবর্তনের ধকল আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বুধবার সকালে প্রকাশিত এক সতর্ক বার্তায় জানানো হয়, এই চার বিভাগের কোথাও কোথাও চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার পর্যন্ত বর্ষণ হতে পারে। আর যদি বর্ষণের পরিমাণ আটাশি মিলিমিটার বা তার বেশি হয়, তবে বলা হয় অতি ভারী বর্ষণ। এই অকাল বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোতে ভূমি ধসের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত বর্ষণের ফলে dhaka, চট্টগ্রাম ও খুলনা মহানগরীতে অস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার আশঙ্কাও রয়েছে। বিশেষ করে নগরীর অবকাঠামো ও যানবাহন চলাচলে প্রভাব পড়তে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে ঝুঁকি মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি নেওয়া জরুরি। পাশাপাশি স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় যে কোনো জরুরি ব্যবস্থা গ্রহণে সচেতন থাকতে বলা হয়েছে। বিশ্বের গোপন কূটনৈতিক ও সামরিক গোপনীয়তা ভেদ করে নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে ইরান। প্রায় চার দশকের দীর্ঘ বিরতির পর চীনের কাছ থেকেই ইরানে আবারও অস্ত্র সরবরাহ শুরু হয়েছে বলে জানা গেছে। এই তথ্য প্রকাশ পেয়েছে গোয়েন্দা সূত্রের ভিত্তিতে, যা নিয়ে বিশ্ব রাজনীতি ও সামরিক বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এর প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি বেইজিং থেকে ইরানে সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যাটারি পাঠানো হয়েছে।
এই চালান ইতিমধ্যে তেহরান গ্রহণ করেছে বলে জানা গেছে। সাধারণত ইরান বাইরের দেশ থেকে অস্ত্র কেনে না, তাদের সেনাবাহিনী ও সামরিক সরঞ্জাম মূলত অভ্যন্তরীণ উৎপাদন ও রাশিয়া থেকে কেনা। তবে বর্তমানে ব্যবহৃত উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়া থেকে আমদানি করা। সৌদি আরবের এক গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর তেহরান উপলব্ধি করেছে যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল। এই কারণে তারা এই ব্যবস্থাকে শক্তিশালী করতে বিশেষ মনোযোগী হয়েছে। এই অংশ হিসেবে চীন থেকে সারফেস টু এয়ার ব্যাটারি ও ক্ষেপণাস্ত্র আমদানি করা হয়েছে, যা তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। ভৌগোলিক সীমারেখা বিভাজন করে থাকা নেপাল চীন সীমান্তের এক গুরুত্বপূর্ণ নদী ভোতে কোশিতে ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় এই প্রাকৃতিক দুর্যোগের ফলে কমপক্ষে আটজনের মৃত্যু হয়েছে এবং এখনও অন্তত একত্রিশ জন নিখোঁজ রয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, নিখোঁজদের মধ্যে বিশ জন নেপালি নাগরিক এবং এগারো জন চীনা নাগরিক। যদিও এই সময়ের মধ্যে ভোতে কৌশি নদীর আশেপাশের এলাকাগুলোতে ভারী বর্ষণ হয়নি, তবে তিব্বতের উঁচু পাহাড়ি এলাকায় ব্যাপক বৃষ্টিপাতের ফলেই এই বন্যা দেখা দিয়েছে। স্থানীয় আবহাওয়া দপ্তরের মতে, হিমবাহ থেকে আসা পানির কারণে এই জলপ্রবাহের বিপদ আরও বাড়ছে। বিশেষ করে নদীর ওপর থাকা ফ্রেন্ডশিপ ব্রিজ নামের এক গুরুত্বপূর্ণ সেতুটি বন্যার পানির স্রোতে ভেসে গেছে। এই সেতুটি দুই দেশের নাগরিকদের চলাচল ও বাণিজ্যের জন্য ছিল এক গুরুত্বপূর্ণ সংযোগ। এই দুর্ঘটনা সীমান্তে যোগাযোগ ও বাণিজ্য কার্যক্রমে বড় ধরনের বাধা সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, এই বন্যা প্রকৃতির অপ্রত্যাশিত দুর্যোগের পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাবও স্পষ্টভাবে ফুটে উঠেছে। এখনও নিখোঁজদের খোঁজাখুঁজি চলছে এবং উদ্ধার কাজ চালানো হচ্ছে। আগামী বছর বিশ্ব ফুটবলের মহাযজ্ঞের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে ফুটবল প্রেমীরা। তবে এর আগে এক অনাকাঙ্ক্ষিত খবর ভেসে এসেছে ক্যামেরার আলোতে। প্রায় এক বছর আগে অনুষ্ঠিত হতে যাওয়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর্জেন্টিনা দলের জার্সি ফাঁসের দাবি করেছে বিশেষজ্ঞ ওয়েব পোর্টাল the অপালি। এরই মধ্যে নকশা বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা এখন আলোচিত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই জার্সি হয়তো আর্জেন্টিনার নতুন বিশ্বকাপের মূল পোশাক হতে পারে। এতে দেখা যাচ্ছে আকাশি সাদার ঐতিহ্যবাহী রঙের মধ্যে কিছুটা পার্থক্য, যেখানে গাঢ় ও হালকা নীলের সংমিশ্রণে এক আধুনিক ও ভিন্নতা সম্পন্ন ডিজাইন ফুটে উঠেছে। জার্সির সামনের অংশে তিনটি লম্বালম্বি স্ট্রাইপে তিন রঙের নীলের সংমিশ্রণ রয়েছে, যার কেন্দ্রবিন্দুতে আকাশি রঙের স্ট্রাইপ। বাইরের অংশটা সাদা, যা এই নকশাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। অতীতের বিশ্ব চ্যাম্পিয়ন দলটির সফলতা উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি ও দু এই ডিজাইনের মাধ্যমে আবারও ফুটে উঠেছে। সেই সঙ্গে নতুন ডিজাইনটি আধুনিকতার স্বাদও দিয়ে যাচ্ছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারুন অ্যাবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে।